আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে, যেটা কিনা বাড়িতে থাকা আটা দিয়েই তৈরি করে খেতে পারবে সবাই। তো রেসিপিটি তৈরি করার জন্য প্রয়োজন মতো একটা বাটিতে আটা নিয়ে নিলাম, তারপর লবণ দিয়ে দিব স্বাদ মতো এবং চিনি দিয়ে দিব 2 মুঠ পরিমাণ। এরপর নর্মাল পানি দিয়ে অল্প অল্প পানি দিয়ে একটা গোলা তৈরি করে নেব। এমন একটি গোলা তৈরি করতে হবে যেটা কিনা আমরা পাটিসাপটা পিঠা বানানোর সময় তৈরি করে থাকি। তারপর আরেকটি বাটিতে আমি লাচ্চা সেমাই নিয়ে নিয়েছি অল্প পরিমাণে এবং এখানে নারকেল কুড়োনো দিয়ে দিলাম। তারপর দিব গুঁড়ো দুধ এবং 2 চামচ পরিমাণ চিনি দিয়ে দিব। তারপর চুলায় চলে যাব। চুলায় একটি কড়াই বসিয়ে অল্প তেল দিয়ে দিব, চাইলে এখানে ঘি দেওয়া যেতে পারে। তারপর সেমাই সহ সব উপকরণ অল্প আঁচে ভেজে নিব। অল্প আঁচে ভাজতে ভাজতে যখন এর কালার পরিবর্তন হয়ে এমন একটি কালার চলে আসবে, তখন আমাদেরকে এটাকে নামিয়ে নিতে হবে। এবার তৈরিকৃত আটার গোলা থেকে 2 চামচ গুলা নিয়ে এভাবে তাওয়ার মধ্যে ছড়িয়ে দিতে হবে আর অপেক্ষা করতে হবে 10 থেকে 15 সেকেন্ড। তারপর ভেজে রাখা সেমাইগুলো এই যে রুটির এক সাইডে আমরা দিয়ে দিব। দিয়ে এভাবে পাটিসাপটা পিঠার মতো আমরা ভাজ করে নিয়ে নেব। এই তো তৈরি হয়ে গেল উপরে নরম ভিতরে মুচমুচে আটার তৈরি পাটিসাপটা পিঠা। তো এভাবেই আমি সবগুলো পিঠা বানিয়ে নিব। তো একে একে সবগুলো পিঠা আমি বানিয়ে নিয়েছি। চাইলে বাচ্চাদের টিফিন বা সন্ধ্যা বা বিকালের নাস্তা হিসেবে এমন একটি পিঠা কিন্তু খুব সহজেই বাড়িতেই বানানো যেতে পারে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।